সালাম আলাইকুম দিদি শাহিদ চাওয়াম তো রক্ত দিবে এই বলে হচ্ছে রুগী বা পেশেন্টের আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে রক্ত দিচ্ছে না মোবাইল ফোন অফ করে দিচ্ছে ব্লক করে দিচ্ছে এই ধরনের কাহিনী অনেক ঘটতেছে গত সপ্তাহে একটা কাহিনী এরকম ঘটেছে আমার সাথেও গত শনিবারে আমি একটা রিকোয়েস্ট পাই সেটা হচ্ছে যে বি পজিটিভ ইমার্জেন্সি তিন ব্যাগ রক্ত লাগবে ডাক্তার বলছে যে তিন ব্যাগ রক্ত এক ঘন্টার মধ্যে আনতে হবে নাইলে রোগীর অবস্থা আশঙ্কাজনক রোগীর শরীর অম সাদা হয়ে যাচ্ছে আর কি আমার ফ্রেন্ড ফোন দিয়ে আমাকে জানালো ব্রেনের রিলেটিভের এরকম পেশেন্ট আর তো ইমিডিয়েটলি আমি যাদের আমার পরিচিত আশেপাশে যারা আছে অনেকের সাথে কোচ করলাম কারোই নাই তো রক্ত নিয়ে কাজ করে অনেকগুলো গ্রুপ মেসেঞ্জার গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ অনেকগুলো গ্রুপে আমি শেয়ার করেছি যে ইমার্জেন্সি লাগবে তো কোনো একজন কোনো একটা গ্রুপ থেকে এক পার্টিকুলার ব্যক্তি সেই পেশেন্টকে ফোন দিয়ে আমার নাম বলছে সরাসরি যে আমার নাম অমুক অমুককে বলছে আপনার রক্ত লাগবে তো যেহেতু পেশেন্টের লোক নাম সিমিলার মনে করেছে তারা বলছে হ্যাঁ আমাদের লাগবে তো বলতেছে যে আমি স্টুডেন্ট আমার কাছে আসবো যে আমার কাছে ভাড়া টাকা নেই আমাকে দুই তিনশো টাকা দিলে ভালো হয় তো যেহেতু এক ঘন্টার মধ্যে তিন ব্যাগ রক্ত লাগবে এবং রোগীর শরীর সাদা হয়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই রোগীর আত্মীয় স্বজনের মেন্টাল অবস্থা ঠিক নাই তারা কোনো কিছু চিন্তা না করেই ইমার্জেন্সি যেহেতু রক্ত সে দিতে পারবে বলছে তাকে টাকা পাঠিয়ে দিচ্ছে পাঁচশো টাকা বিকাশে একটু পরে সেই ভদ্রলোক আবার ফোন দিয়ে বলছে যে আমার বিকাশে পিনের সমস্যা হয়েছে আমাকে নগদ দিলে ভালো হয় তখন ওই লোকটা তোমার পোস্টাইলে যে সেটা এখানে সামথিং ইজ হ্যাপেন তারপর আমার বন্ধুকে ফোন দিয়ে सेम কথাই বলছে যে এটা আসলে প্রতারক তোমরা এই ধরনের এর সাথে কাজ করো না মানে আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যে আমিও নিজেカラー হইছে আমার বন্ধুওカラー হইছে পরে যেহেতু ইমারজেন্সি রবীর অবস্থা খুব খারাপ তিন ব্যাগ রক্ত তোমরা ব্লাড ব্যাগ থেকে নিয়ে রোগীর রুগীর শরীরে প্রবেশ করেছে তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে রিসেন্টলি আমরা এই ধরনের ঘটনা অনেক শুনতে পাচ্ছি যে পেশেন্টের আত্মীয়স্বজনের কাছ থেকে আসবো টাকা নাই ভাড়া নাই এই ধরনের টাকা কথাবার্তা বলে টাকা নিচ্ছে টাকা নিয়ে হচ্ছে আর ফোন অফ করে রাখতেছে আমিও ফোন দিয়েছি আমি নাম্বারটা শেয়ার করব নাম্বারটা শেয়ার করতেছে যদি আইন প্রয়োগকারী কোনো সংস্থা বা কেউ ট্র্যাক করতে পারেন প্লিজ টেক অ্যাকশন এই ধরনের কালপিটদের জন্য আসলে যারা রক্ত নিয়ে কাজ করে তারা আসলে কাজ করতে পারবে না কারণ আমি অনেকগুলো গ্রুপে দিয়েছি সবসময় তো আমার যারা পরিচিত আছে সব ধরনের সবাই সবাইকে অ্যাভেলেবেল পাই ব্যাপারটা এরকম না বাধ্য হয়ে বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হয় ইনফ্যাক্ট যারা রক্ত নিয়ে কাজ করে স্বেচ্ছাসেবী আছে অনেকেই কিন্তু বিভিন্ন গ্রুপে শেয়ার করে যখন পেশেন্টের অবস্থা খুব খারাপ থাকে আর কিছু উপায় থাকে না তো এই ধরনের কালপিট যারা আছে কিছু কাপটি মেরে বসে থাকে তাদের কাজই হচ্ছে বেসিক্যালি এই ধরনের কথাবার্তা বলে এই পেশেন্টকে ব্ল্যাকমেল করে টাকা নেয় তো এখানে দুইটা ব্যাপার আছে একটা হচ্ছে যে এই ধরনের ফেক ডলার আছে অনেক যারা আসলে টাকা পয়সা নিয়ে আসে না এটা অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত আরেকটা কমপ্লেন অনেক সময় আমরা পাই যদি কোনো জায়গায় ডোনার পাঠাই ডোনার অনেক কষ্ট করে আসে টাকা বাড়ি ভাড়া দিয়ে আসে যারা পেশেন্টের রিলেটিভ তাদের মধ্যে কিছু মানে মানে ফালতু লোকজন আছে একটা থ্যাংক ইউ তো দূরের কথা অনেকে ডোনারের সাথে দেখাও করতে চায় না এক কাপ চা খাওয়া হবে দূরের কথা কোনো মানে অপারেশন করছে না ঠিক আছে সে ডোনার আসলে আসছে আসছে হোয়াটেভার বাট আমি বলবো একটা লোক আপনার তার নিজের কাজ দেখে আপনার রোগ পেশেন্টকে রক্ত দিতে গিয়েছে ন্যূনতম কিছু রেসপেক্ট দেখানো উচিত দেখানো উচিত তাকে ডাবের পানি কিনে দেওয়া বা পানি কিনে দেওয়া এটা যে এমন না যে আপনাকে নীতি যেমন নিয়ম আসলে এমন নিয়ম না এটা জাস্ট একটা ভদ্রতার ক্ষেত্রে মানুষকে তো মানে বলা তাইলে তার কাছে ভাল লাগে যে ডোনার তাকে আসলে সে রক্ত দিতে ইন্সপায়ার হয় কিন্তু ডোনার যদি রক্ত দেওয়ার পরে উল্টারও এমন একটা অবস্থা হয় যে মানে অপমানের শিকার হয় এই ধরনের কথা আছে এটাও ট্রু এটা আসলে পালানো যাবে না তো যারা রক্ত মানে আপনার জন্য যদি রক্ত দিয়ে থাকে তাকে চেষ্টা করবে অ্যাটলিস্ট একটা থ্যাংক ইউ দিতে তার সাথে একটা ভালো কোয়াপায়ন করতে আর যদি তার এরকম নিরি হয় যে তার ভাড়া নাই চেষ্টা করবেন ভাড়া দিয়ে দিতে এটা হলো একটা ভদ্রতা আর টাকা পয়সা নিয়ে যারা মানে মানে ব্লাড দিচ্ছে না আমি অবশ্যই বলবো তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত এদেরকে আসলে মানে কোনো মানে এরা ক্ষমার অযোগ্য এদের অবশ্যই একদম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এই ধরনের ঘটনা অনেক ঘটতেছে সামনে যে তার না ঘটে এই জন্য বেসিক্যালি ভিডিওটা করা আমি অ্যাটলিস্ট আর কোনো গ্রুপে কখনোই আর এই ধরনের রক্ত লাগবে বলে অপরিচিত কোনো গ্রুপে বা অনেক রূপজন সেই গ্রুপে শেয়ার করবো না সো আমি অনুরোধ করছি এই নাম্বারটা যদি কেউ পান তাকে ট্র্যাক করতেন টেক অ্যাকশন অথবা এই ধরনের যদি আরও কোনো মানে যারা তারা মানে সাফার করেছেন তারা প্লিজ টেক অ্যাকশন মানে এদের আসলে আইডেন্টিফাই করা উচিত এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত থ্যাংক ইউ